ঝাঁকুনি লাগে না। এ গাড়ির সংখ্যা হচ্ছে 9 জন। বা উনি যেমন গাড়িটা আশা করেছিল তেমন পেয়েছেন কিনা, প্রতি কি পরামর্শ তারা কি?
হ্যাঁ, যারা নিতে নিতে চান নিতে পারেন, ভালো আছে এটা, ভালোই হয়। তিন চাকা চেয়ে চার চাকা অনেক ভালো, উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন মটরস সম্পর্কে আপনি কি বলবেন, আপনার মতামত আমাদের সম্পর্কে? ট্রায়াল দিচ্ছি দুইটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে 40। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমরা আরও একটি নতুন গাড়ি ডেলিভারি দেব। তো এটি হচ্ছে, বলে রাখি, এটি একটি চার চাকার ইজিবাইক বা চার চাকার অটো গাড়ি। তো এই গাড়িতে আসন সংখ্যা হচ্ছে 9 জন। সামনে ড্রাইভার সহ 3 জন বসতে পারে, মাঝে রিল্যাক্সে 3 জন প্যাসেঞ্জার বসতে পারে এবং পেছনে 3 জন বসতে পারে। এই গাড়িতে একটি 1000 ওয়াটের দাতায় মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। 5টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে। লিড অ্যাসিড ব্যাটারির স্টোরেজ মাঝখানের সিটের নিচে দুইটি, এই হচ্ছে কন্ট্রোলার, এবং পেছনে হচ্ছে এখানে এই যে এখানে ব্যাটারি বসে। আমরা গাড়িটা ট্রায়াল দিচ্ছি দুইটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে, 40 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটা ট্রায়াল দিচ্ছি। তো ভিউয়ার্স, এই গাড়িটির 4টি চাকা ব্যবহারের কারণে গাড়িটি খুবই সাবলীলভাবে চলতে পারে, গাড়িতে ঝাঁকুনি লাগে না। এই গাড়ি প্রত্যেকটা যাত্রী সম্মুখে বসতে পারে। তো এই গাড়িটি আমাদের যে সময়তে ক্রেতা ক্রয় করেছেন আমাদের আনোয়ার ভাই, তো ওনার সাথে একটু আমরা কথা বলে নেই যে উনি গাড়িটা কিছুক্ষণ ড্রাইভ করলো আর কি, তো কেমন লাগলো বা উনি যেমন গাড়িটা আশা করেছিল তেমন পেয়েছেন কিনা। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আনোয়ার ভাই, আপনার পরিচয়টা একটু বলুন, কোথা থেকে এসেছেন?
আমার নাম আনোয়ার হোসেন, আমি আসছি গাজীপুর শ্রীপুর থেকে।
গাজীপুর শ্রীপুর থেকে। এই গাড়িটা আপনি কতদিন আগে অর্ডার করেছিলেন আনোয়ার ভাই?
প্রায় 20 দিনের মতো।
20 দিন আগে। আচ্ছা আনোয়ার ভাই, আপনি তো গাড়িটা অর্ডার করেছিলেন, মানে আপনি যেমনটা আশা করেছিলেন গাড়িটার তো টেস্ট ড্রাইভ দিলেন, কেমন লাগলো?
হ্যাঁ ভালোই, যা করছিলাম তাই পাইছি আর কিছু মাস করছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি আগে কি করতেন বা আগে এই গাড়ি কেন ক্রয় করলেন?
এটা করলাম, আগে আমি ড্রাইভিং করতাম, হ্যাঁ, তারপরে একটা তিন চাকা অটো কিনলাম, ওটা দিয়ে ভালো লাগে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
তারপর চার চাকা মোবাইলে দেখলাম, ফেসবুকে দেখলাম, দেখার পর আমি এটা অর্ডার করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আপনার গাড়ি চালানোর পরে অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এখন ভালোই লাগতেছে অনুভূতিটা নতুন গাড়ি পেয়ে।
আচ্ছা ঠিক আছে। তো যারা এই গাড়িগুলো ক্রয় করতে চায় তাদের প্রতি কি পরামর্শ, তারা কি?
হ্যাঁ, যারা নিতে নিতে চান নিতে পারেন, ভালো আছে এটা, ভালোই হয়। তিন চাকা চেয়ে চার চাকা অনেক ভালো, উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন মটরস সম্পর্কে আপনি কি বলবেন, আপনার মতামত আমাদের সম্পর্কে?
স্বপ্ন মটরস সম্পর্কে ওনাদের যা কথা তাই কাজ, ওনারা ভালোই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আনোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর রিভিউ দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আপনাদের সামনে আমি কাস্টমার সাথে কথা বললাম, ক্যামেরায় ছিলাম আমি। তো ভিউয়ার্স, যারা যারা এরকম ইলেকট্রিক 3 হুইলার বা 4 হুইলার গাড়ি নিতে চান, ইজিবাইক, অটো গাড়ি, golf car, resort car, ambulance, যে কোনো ডিজাইনের ইলেকট্রিক কার বা ইলেকট্রিক গাড়ি, তারা অবশ্যই স্বপ্ন মোটরসে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভালো ছিলেন, ভালো আছেন, ভালো থাকবেন।